নির্ধারিত সময়ের আগেই পদ্মা রেল লিঙ্ক প্রকল্প সম্পন্ন হওয়ায় প্রাথমিক বাজেট থেকে এক হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। প্রকল্পটি দু হাজার পঁচিশ সালের ত্রিশ জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড ছিল দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুন পর্যন্ত। এখন ডিসেম্বরের প্রথম দিন থেকেই পুরো রেলপথ চালু হবে বলে আশা করা হচ্ছে। তবে বিদেশি অর্থায়নে সম্পন্ন হওয়া কয়েক বিলিয়ন ডলারের প্রকল্পটি সক্ষমতার মাত্র এক তৃতীয়াংশ নিয়ে চালু হচ্ছে। এর কারণ মূলত জনবল ও রোলিং স্টকের ঘাটতি। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, পদ্মা সেতুর মাধ্যমে ঢাকাকে যশোরের সঙ্গে সংযুক্ত করা বহুল প্রত্যাশিত একশো উনসত্তর কিলোমিটার দীর্ঘ এই রেলপথে দৈনিক চব্বিশটি ট্রেন পরিচালনার পরিকল্পনা থাকলেও প্রাথমিকভাবে চলবে আটটি ট্রেন। উন্নয়ন প্রকল্প প্রস্তাবে এ প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল উনচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকা। তবে এখন তা সংশোধিত হয়ে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার চারশো এক কোটি টাকায়। প্রকল্পের একটি নথি অনুযায়ী ডিজাইন ও জরিপ ফিয়ের চুয়াল্লিশ দশমিক ছয় তিন কোটি টাকা ও সিগন্যালিং ও টেলিযোগাযোগে চার দশমিক আট শূন্য কোটি টাকা এবং পরিবেশগত সুরক্ষায় বারো দশমিক ছয় দুই কোটি টাকা সাশ্রয় হয়েছে। পাশাপাশি লেভেল ক্রসিং গেট, নদী শাসন ও ব্যালাস্টলেস ট্রাক নির্মাণ সহ প্রভিশনাল খাতে ছয়শো ছিয়াত্তর দশমিক তিন তিন কোটি টাকা সাশ্রয় হয়েছে। এছাড়া পণ্যের মূল্য সমন্বয় থেকে এক হাজার তিনশো একচল্লিশ দশমিক এক আট কোটি টাকা ও ফিজিক্যাল কন্টিনজেন্সি থেকে আটশো পঞ্চান্ন দশমিক নয় এক কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.